বঙ্গবন্ধুকে ভালোবাসি মানে এই না যে আমি ছাত্রলীগ হয়ে গেলাম, আমি আওয়ামী লীগ হইলাম। আমি এটা গর্বের সাথে বলতেছি, বঙ্গবন্ধুকে নিয়ে আমার মনে অনেক শ্রদ্ধা আছে, অনেক ভালোবাসা আছে। আমাকে যদি কেউ ছাত্রলীগ ট্যাগ দেয় তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, আমি খুবই সক্রিয়ভাবে জুলাই আন্দোলনের সাথে ছিলাম আর ফ্রন্ট লাইনে ছিলাম। আমিও ওই দৌড়ানি খাইছি, আমিও ইট পাটকেল খাইছি। তো আমাকে যদি কেউ ছাত্রলীগ ট্যাগ দেয় তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আমি বলি, আমি হ্যাঁ, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা পার্সপেক্টিভ থাকে, আমারও আছে। আমার বঙ্গবন্ধুকে নিয়ে আমি এটা আমি এটা গর্বের সাথে বলতেছি, বঙ্গবন্ধুকে নিয়ে আমার মনে অনেক শ্রদ্ধা আছে, অনেক ভালোবাসা আছে। সেটা আমি আমার ফেসবুক লাইনেও পোস্ট করি, এখনও করব, হয়তো পরের বছর পনেরোই আগস্ট গিয়েও করব। তো বঙ্গবন্ধুকে ভালোবাসি মানে এই না যে আমি ছাত্রলীগ হয়ে গেলাম, আমি আওয়ামী লীগ হইলাম। বঙ্গবন্ধুকে আমি as a person as a person as a leader আমি অনেক অনেক শ্রদ্ধা করি। তার মানে যে আমি ছাত্রলীগ বা আমি আওয়ামী লীগ, আমি এই আমি ওই, এরকম কিচ্ছু না। আবার আমার হাত নিয়ে দেখলাম অনেকের অনেক প্রশ্ন ছিল, তো আমার তাতে কিছুই যায় আসে না। আমার অনেক ট্রমা ছিল, যার কারণে হয়তো আমার অনেক দাগ। তো এইসব নিয়ে যদি আপনারা যা ইচ্ছা লেখেন আমার কিছুই যায় আসে না, আমি দেখতেওছি না, আমি ভয়ও পাচ্ছি না। আমি যদি ভয় পাইতাম তাহলে আজকে আমি আসতাম না। আমার যে দাবিগুলা, আমার এই দাবিগুলো যদি পূরণ না হয় পরবর্তীতে গিয়ে আমি নিজেই ভুগবো, তাই না? তো আমাকে আসতেই হবে। এখন আপনারা যা ইচ্ছা কমেন্ট করেন, আমি কিছু যায় আসে না।
এই যে ওই যে হাত কাটার জন্য অনেকে নেশাগ্রস্ত এরকমও দেখছি।
হ্যাঁ, তো আমি আমি জানি না, আমি জানি না কয়জন নেশা করে, না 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 আমি জানি না কয়জন নেশা করে হাত কাটে।
বিষয়টা একটু ক্লিয়ার হাত কাটলেই কি নেশা করা যায়?
তো আমার আমার যেই হাত কাটা, যদিও এটা আমি বলার জন্য বাধ্য নাই, কিন্তু আমি ক্লিয়ার করতেছি আপনাদের কাছে। আমার একটা আমার খুব বাজে একটা পাস্ট ছিল, আমার ছোটোবেলাটা অনেক বেশি ট্রমার মধ্যে গেছে, আমার হাই স্কুল লাইফ, আমার কলেজ লাইফ, ইভেন এখানে এসেও যে প্রথম বছরটা ছিল কোচিংয়ের, আমার অনেক ট্রমার মধ্যে গেছে। আমার ডিসঅর্ডার আছে, বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার, যার কারণে এরকম হয় কি যে আমি যখন অনেক বেশি, এটা হইতো যখন আমি অনেক বেশি ট্রমার মধ্যে থাকতাম, আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাইতাম, আমার মনে হইতো কিছু একটা করলে হয়তো আমি ঠিক থাকবো, যার কারণে আমি এসব করতাম। আমি নেশাগ্রস্তও না, আমি কিছুই।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।